বিভিন্ন পণ্য ও সেবার ওপর কর বাড়ানোর প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ ব্যবসায়ীরা। তাদের দাবি, আন্দোলন, মূল্যস্ফীতি, ব্যাংকের সুদহার সব মিলিয়ে এমনিতেই ক্ষতিগ্রস্ত তারা। এমন সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো আলোচনাও করা হয়নি তাদের সঙ্গে। সিদ্ধান্ত প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। আকাশপথে ভ্রমণ, সিগারেট, এলপিজি, পোশাক, রেস্তোরাঁর খাবার সহ একাধিক পণ্য ও সেবায় মূল্য সংযোজন কর বা vat বাড়ানোর পরিকল্পনা নিয়েছে সরকার। এতে দুই অঙ্ক ছাড়ানো মূল্যস্ফীতি আরও তীব্র হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পণ্য ও সেবার ওপর vat বাড়ানোর উদ্যোগে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। জুলাই আগস্টে বড় লোকসানের মধ্য দিয়ে গেছে বিভিন্ন খাত। সেই ক্ষতি এখনও পোষানো সম্ভব হয়নি। সাধারণ মানুষ এমনিতেই অর্থনৈতিক চাপে আছে। ব্যবসায়ীদের দাবি, পোশাক, এলপিজি এগুলো সবই নিত্য প্রয়োজনীয় পণ্য। সরকার দ্রব্যমূল্য না বাড়ার আশ্বাস দিলেও ব্যবসায়ীরা বলছেন বাস্তবতা ভিন্ন। ব্যবসা টিকিয়ে রাখতে vat না বাড়ানোর আহ্বান তাদের।
অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ এবং চারপাশে আসলে নানান ধরনের চাপের মধ্যে রাষ্ট্র যেরকম আছে ঠিক তেমনি ভাবে সাধারণ মানুষ সেই রকম চাপের মধ্যে আছে। এরকম একটি সময়ে এইরকম একটি সিদ্ধান্ত আমাদেরকে আসলে বিস্মিত করেছে।
এই সরকারের আমলেও এই যে সবাই এইভাবে কাজ করছে, কোনো পরিবর্তন তো আমরা দেখতে পাচ্ছি না, বরং আরো খারাপ হচ্ছে। লাভ কি? আমরা আজকে রাতে বসতেছি, রেস্তোরাঁ মালিক সমিতি, মিষ্টি মালিক সমিতি, সবাই আমরা রাতে জুমে বসতেছি এবং সবাই আমার কাছে বলছে যেভাবে আমাদেরকে আলোচনা চলছে, প্রয়োজনে আমরা অনির্দিষ্টকাল বন্ধে চলে যাব।
অর্থনীতিবিদরা বলছেন, রাজস্ব আয় বাড়াতে এখন সরকারের কাছে বিকল্প কোনো পথ নেই। তবে শুধু কর হার না বাড়িয়ে আদায়ের ক্ষেত্র বাড়ানোর তাগিদ তাদের, না হলে মূল্যস্ফীতি আরও বাড়বে।
কিভাবে ট্যাক্স নেটটা বাড়াতে পারি, প্লাস হচ্ছে এই যে টপ 10% যারা টোটাল 80% অ্যাসেটে তাদের হাতের মধ্যে আছে, তো সেটাকে আমরা কিভাবে আসলে এই রেভিনিউ তাদের কাছ থেকে কিভাবে রেভিনিউ আদায়টা আরো বাড়ানো যেতে পারে, যে ডিরেক্ট ট্যাক্সের যে ব্যাপারটা আছে।
আইএমএফ এর পরামর্শে মূসক বা vat ও সম্পূরক শুল্ক আইনে কিছু সংশোধন আনতে যাচ্ছে সরকার। এতে গুঁড়ো দুধ, ওষুধ, সিগারেট, বিমানের টিকিট সহ ৬৫ ধরনের পণ্য ও সেবায় বাড়তি vat আরোপ হতে পারে। ইফাতারা, ইন্ডিপেন্ডেন্ট নিউজ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রেস্তোরাঁ মালিক সমিতির প্রধান উপদেষ্টা খন্দকার রুহুল আমিন। রুহুল আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। আপনার কাছে শুরুতেই জানতে চাইবো, আমরা গতকালকে যে সিদ্ধান্তটি দেখলাম, বেশ কিছু সেবা এবং পণ্যের উপর vat বসানো হচ্ছে, এই vat বসানোর আগে আপনাদের সাথে কি কোনো আলোচনা করা হয়েছিল?
আপনাকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা তো নিউজ দেখলাম, প্রকৃতপক্ষে আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করা হয়নি এবং অত্যন্ত দুঃখের বিষয় এটা, কারণ এখন তো একটা ক্রান্তিকাল চলছে সরকারের, এবং এটা সরকার বুঝছে কিনা যে সরকারকে অস্থিতিশীল করার জন্য, সরকারকে ফেলুর করার জন্য অনেকে অনেকভাবে হয়তো চাপ দিচ্ছে বা বুঝাচ্ছে, কিন্তু এটা সরকারের বোঝা দরকার। এখানে আইএমএফ এর কথাটা আসছে, আইএমএফ যে জিনিসটা বলতে চাচ্ছি যে তারা তো আরোপ করতে চাবেই, কিন্তু নিজস্ব একটা স্বকীয়তা থাকবে। স্বকীয়তাটা বাণীটা কি, এই যে আমাদের রেস্টুরেন্ট এবং হোটেল যেটা আছে, এখানে যদি আপনার একটা সিঙ্গারার দাম বাড়ানো হয়, এখানে যে সবজির দাম বাড়ানো হয়, রুটির দাম বাড়ানো হয়, তাহলে এটা এফেক্ট পড়বে। কারণ এমনিতে একটু অস্বস্তিশীল যেটা আছে। আপনার এখন দেখেছি যে আমরা হোটেল রেস্টুরেন্ট খোলা রাখি, দেখা যায় হঠাৎ করে কিছু লোকজন আসে, এসে তারা নানান ধরনের কথা বলে। এবং কালকে আমাদের পাশে একটি হোটেল আছে, তারা সামহাও প্রথম থেকে সেখানে গরুর মাংস বিক্রি হয় না, রাজধানী হোটেল, রাজ হোটেল, এখানে তারা কিছু
রুহুল আমিন, আমি আপনার কাছে জানতে চাইবো, এখন যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে এই সিদ্ধান্তের প্রেক্ষিতে আপনাদের পরিকল্পনা কি, আপনাদের কোনো কর্মসূচি রয়েছে কিনা? এবং আপনার কাছে আমি আরেকটি বিষয় জানতে চাইবো, যে পরিমাণে vat বাড়ানো হচ্ছে এতে করে পণ্যের দাম কি পরিমাণে বাড়তে পারে?
এখানে দেখুন, আপনি একটু শুনতেই হবে, আমাদের হোটেল রেস্টুরেন্ট সমস্ত Bangladesh মিলে আমরা বলি 60,000, কিন্তু সরকারি হিসাব অনুযায়ী প্রায় 4 লক্ষের উপরে। এখানে প্রতিদিনই কিন্তু আমাদের যে ক্রেতাদের সাথে আদান প্রদান হয়, মতের আদান প্রদান হয় প্রায় 4 থেকে 5 কোটি লোক এভরিডে। সুতরাং এখানে যদি আপনার 15% প্রত্যেকটা জিনিস বাড়ানো হয়, তাহলে কিন্তু ডাইরেক্ট এফেক্ট হবে। এবং এখানে অনেকে vat দিতে চায় না, vat না দিয়ে তারা অন্য জায়গায় চলে যায়। তো এই জিনিসটা কি হবে, আমাদের সাথে মানে ক্রেতাদের একটা ভুল বুঝাবুঝি হবে, হাতাহাতি হবে, গন্ডগোল হবে, ঝামেলা হবে। এটা কিন্তু অটোমেটিক একটা ডাইরেক্ট একজন রিক্সাওয়ালাও কিন্তু আমাদের রেস্টুরেন্টে খেতে আসে। তো এই জন্য শ্রমজীবী মানুষ যারা আছেন, প্রতিদিন যারা এখন তো বাসায় কেউ খেতে যায় না, রেস্টুরেন্টে খেতে আসে, কিন্তু এখানে যদি 15% বাড়ানো হয় ডাইরেক্ট এফেক্ট হবে, এটা প্রতিক্রিয়া হবে। পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যেহেতু আমাদের সাথে মোটে আলাপ আলোচনা করা হয়নি, তখন বাধ্য হয়ে আমরা চেষ্টা করব, হয় আমরা হোটেল রেস্টুরেন্ট বন্ধ করে দিব, নাহলে অন্য ব্যবসাতে যাব, বা দরকার হলে আমরা হোটেল এমনি কোনো আন্দোলনে আমাদের মাধ্যমে যেতে হবে। অনেকে তো আন্দোলনে যাচ্ছে, আমরা তো যাচ্ছি না, আমরা চেষ্টা করছি স্থিতিশীল রাখার জন্য।
আমরা কবে নাগাদ আপনাদের কর্মসূচির একটি গাইডলাইন পাবো বলে আশা করতে পারি?
সরি,
কবে নাগাদ আমরা আপনাদের যে কর্মসূচি রয়েছে সামনের দিন, সেই কর্মসূচির বিষয়ে জানতে পারবো বলে জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমাদের মহাসচিব Imran Hassan সরকার, Imran Hassan সাহেব, উনি স্পষ্ট বলেছে যে আমরা আমাদের সাথে বসে একটা সিদ্ধান্ত নেব এবং এই ফুড সেক্টরে আমরা যারা আছি সবাই সম্মিলিতভাবে, দরকার হলে আমরা হোটেল রেস্টুরেন্ট বন্ধ করে দিব। কি করব, আমাদের তো বাঁচতে হবে। আমাদের সেই সাধারণ জনগণদের সাথে আপনার মারামারি হাতাহাতি হবে, বা তারা খারাপ ভাববে যে একসময় আপনারা কম রাখছেন আবার হঠাৎ বাড়িয়ে দিচ্ছেন, এমনি তো জিনিসপত্রের দাম বেশি আছে। তো সুতরাং বাধ্য হয়ে আমরা চেষ্টা করব সরকারকে রিকোয়েস্ট করার জন্য যে এটাতে একটু তারা কনসিডার করে, আর না হলে বাধ্য হবে যে হয়তো আমরা আমাদের বাঁচার স্বার্থে আমরা এই ব্যবসা বন্ধ করে অন্য ব্যবসাতে যাব, নাহলে সব একসাথে বন্ধ করে দিব। এই ধরনের কিছু আমরা করব। তবে সবাই আলাপ আলোচনার মাধ্যমে আমরা এটা করতে চাচ্ছি।
খন্দকার রুহুল আমিন, আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।